হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম ড্রাগন গাছের। এবং এই ড্রাগন গাছের ফুল কিছু পরিমাণ বড় হয়েছে এবং আপনাদের দেখানোর জন্য প্রতিদিন চেষ্টা করব ছোট্ট একটি ক্লিপ এবং ছোট একটি শর্টস আপনাদের উপহার দেওয়ার জন্য। এবং এই আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ।